দর্শক, বিএনপিকে দমন করার জন্য গভীর ষড়যন্ত্র করছেন পুলিশ কর্মকর্তারা। পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তা হয়ে এরকম বক্তব্য কিভাবে দিতে পারে, তার একটি বক্তব্য ভাইরাল হয়েছে বিপ্লব কুমার সরকারের। দর্শক, বিপ্লব কুমার সরকার যে ষড়যন্ত্রগুলো বিএনপিকে দমন করার জন্য যে ষড়যন্ত্রগুলো করছে পুলিশ কর্মকর্তারা, এসব বিষয় নিয়ে কেঁপে গিয়েছেন সেনাবাহিনী। সেনাবাহিনীর এক সদস্য যে হুঙ্কার দিয়েছেন, আপনারা শুনলে অবাক হবেন। পুলিশের বিরুদ্ধে এরকম হুঙ্কার আমরা কখনো দেখিনি। তার পাশাপাশি দেখতে পারবেন যে সাবেক মেয়র দিলওয়ার হুসাইন তিনি ভয়ঙ্কর তথ্য দিয়েছেন। সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ। নির্বাচনকে কেন্দ্র করে উত্তপ্ত রাজধানীর মাঠ, একের পর এক ভয়াবহ কর্মসূচি ঘোষণা দিচ্ছে বিএনপি সহ অন্যান্য দলগুলা। বিএনপি আঠাশে অক্টোবর মহাসমাবেশ করেছে, সেই মহাসমাবেশে পুলিশের হামলায় তাদের সমাবেশ পণ্ড হয়েছে। তারপর কিন্তু সেখান থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষণা দিয়েছিলেন যে আঠাশে অক্টোবর উনত্রিশে অক্টোবর সারা দেশে হরতালে ডাক দিয়েছিল। তারপর মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে পুলিশ। তারপর কিন্তু রুহুল কবির রিজভী ঘোষণা দিয়েছিলেন যে তিন দিন অবরোধ চলবে। অবরোধ পালনেও কিন্তু পুলিশ বিএনপির সংঘর্ষ হয়েছে, অনেক পুলিশ আহত হয়েছে, বিএনপি নেতা কর্মীও আহত হয়েছে, গ্রেপ্তার নির্যাতন শুরু করে দিয়েছে পুলিশ। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের কিছু পুলিশ কর্মকর্তারা আছে, তারা নাকি তারা খুবই আওয়ামী লীগের হয়ে কাজ করে বলে এরকমটাই মন্তব্য করেছেন সাবেক সেনা সদস্য। তার পাশাপাশি আপনারা দেখেছেন যে সেনা সদস্য বিপ্লব কুমার সরকারের যে গোপন তথ্যগুলো দিয়েছেন, বিপ্লব কুমার সরকার সরাসরি বলেছেন যে একজন পুলিশকে হত্যা করেছে, তাদেরকে কঠিন শাস্তির আওতায় আনা হবে। তাহলে বিএনপির যে অনেক নেতাকর্মী নিহত হয়েছে তাদেরকে তো কোনো শাস্তির আওতায় আনা হয়নি, সেজন্যই কিন্তু এসব বিষয় নিয়ে খেপে গিয়েছেন সেনা সদস্য। দর্শক, আপনার কি মনে হয় এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।